আমরা আপনাদের একটু প্রসাদ দেওয়ার ব্যবস্থা করেছি, সেই প্রসাদ সবাই গ্রহণ করবেন, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে প্রসাদ সবাই গ্রহণ করবেন। আমরা
সজল মন্ডল মহেন্দ্রবাদ,
আমরা সবাই কৃতজ্ঞ একটি মানুষের কাছে যা অত্যন্ত সৎ চেষ্টা এবং আদর্শকে সামনে রেখে আমরা দূরে দূরান্তে বড় ঠাকুরের পুজো দিতে যেতাম, কিন্তু আমাদের সেই শখটাকে লাঘব করার জন্য, কষ্টটাকে লাঘব করার জন্য আমাদের পরম শ্রদ্ধেয় অশ্বিনী বাবু অশ্বিনী কুমার গায়েন মহাশয় বিবিধ মানুষের কাছ থেকে সহযোগিতা নিয়ে আপনার আমার ভক্ত সাধারণের নিবারণের জন্য একটি সুন্দর সদৃশ বড় ঠাকুরের মন্দির এখানে নির্মাণ করেছেন, যাতে আমাদের আর দূরে দূরান্তে দৌড়াতে না হয়।
বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই একদম ধূপ, নীল মোমবাতি থেকে ধরিয়ে ঠাকুরের কাছে ধরাচ্ছে ধূপ এবং মোমবাতি, দেখতে পাচ্ছ।
আমরা কয়েকটা শনিবার আপনারা সবাই এসেছেন, জমায়েত হয়েছেন, বড় ঠাকুরের পুজো দিয়েছেন, পুষ্পাঞ্জলি দিয়েছেন। আর আজকে শেষ শনিবার, সেই শনিবারে আপনারা উপস্থিত হয়ে সমবেত হয়ে আমার আপনাদের সকলের এই পরিশ্রমকে সার্থক করছেন।
একটু সরা, একটু সরা।
শুধুমাত্র বড় ঠাকুরের মন্দির নয়, শিবালয় মন্দির আছে প্রতি সোমবার এখানে আরম্ভ আপনারা পূজা আর্চা যা আপনাদের মনস্কামনা পূরণের জন্য আসেন, আসবেন।
রাহুল রানা, রাহুল রানা,
এছাড়া আমাদের চৈতন্য মন্দির আছে, যে আদি মন্দির চৈতন্য মন্দির, সারা বছর ধরে নাম সংকীর্তন চলে, পূজা আর্চা হয়, বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনাদের সহযোগিতা নিয়ে বছরের পর বছর এই অনুষ্ঠানগুলো চলছে।
সৌভিক মাইতি, সৌভিক মাইতি,
একই জায়গায় একই ছাদের নিচে আপনারা এই মন্দিরগুলোতে এসে আমার ভক্ত সাধন, আমার মা বোনেরা দূরে দূরান্তে না দৌড়ে বড় ঠাকুরের পুজো, শিব ঠাকুরের পুজো, শ্রী চৈতন্য মন্দিরের সেবা পারি।
মানস সাউ, মানস সাউ, সায়ন মন্ডল, সায়ন মন্ডল,
যারা পুষ্পাঞ্জলি দেননি, যারা সবে আসছেন, তারা দয়া করে মন্দির প্রাঙ্গণে চলে যান।
বিজলি খরা, বিজলি খরা,
এবারে পুষ্পাঞ্জলির কাজ শুরু হবে। আমাদের ঠাকুর মশাইরা বসে আছেন, আপনারা ওখানে গিয়ে বসে পড়ুন, পুষ্পাঞ্জলি দেওয়ার কাজ চলবে।
রাহুল রানা, রাহুল রানা, সন্তোষ মাল, সন্তোষ মাল, নকুল।
হ্যালো হ্যালো, যারা আবার নতুন করে ডালা দেবেন আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা আপনাদের মোমবাতি ধূপ এগুলো বার করে দেবেন। তেল ফুল আমাদের বাইরে ঠাকুর রয়েছে, আর এবং পুজোর পুষ্পাঞ্জলির পরে মোমবাতি ধূপ জ্বালাবেন, ওগুলো বার করে রাখবেন, ডালার সাথে ধরাবেন না। ধূপ এবং মোমবাতি আপনারা বার করে রাখবেন।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাচ্ছি Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকের শ্রাবণ মাসের শেষ শনিবার, তো আজকে শ্রী শ্রী শনিদেবের পুজো অর্চনা এবং অর্থাৎ বড় ঠাকুরের আজকে পুজো হচ্ছে এবং আজকের জন্মাষ্টমী একই দিনে পড়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের এখন দেখাবো কীভাবে পুজোর প্রস্তুতি চলছে। আর আজকের শেষ পুজো, শেষ শনিবার, শ্রাবণ মাসের শেষ শনিবারে পুজো চলছে। তো তোমাদের দেখাবো ভিতরে গিয়ে, মন্দিরের ভিতরে গিয়ে যে দর্শক দর্শনার্থীগুলো কীভাবে পুজো নিয়ে মেতে উঠেছে এবং টোটাল তোমাদের দেখাবো। তো বন্ধুরা চলো, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
মালাও নীল,
সব কিছু সব কিছু নীল। তো দেখো বন্ধুরা, কে পুজোর পুজোর কাজ চলছে। এক দাদাভাই এক দাদাভাই যে দোকান নিয়ে বসেছে দেখতে পাচ্ছ, সব কিছু নীল। এই যে মোমবাতি দেখছো, মোমবাতিটা এটাটাও নীল, এটাও নীল,
দিতে হয় নীল সিঁড়ি দিতে হবে।
সব কিছু নীল। কারণ গ্রহরাজ শনিদেব তিনি নীল, সেই জন্য সব কিছু নীল, নীল নীল টিকা।
মোমবাতি দশ টাকা।
তো আমি এখন রোডের মধ্যে আছি, সাগর মন্দির তলাতে রোডের মধ্যে আছি। তো এটা দু দু সাইড, দুপাশে দুপাশে রাস্তায় টোটো চলছে। আর এ পাশেও দেখতে পাচ্ছ সিভিক ভাইরা দাঁড়িয়ে আছে, রাস্তা কন্ট্রোল করছে তারা। তো এখন আমি ভিতরে গিয়ে পুরো ভিডিওটা তোমাদের দেখাবো। এই যে ছোটো ছোটো ডালার দোকান বসে আছে, সব কিছু নীল দেখতে পাচ্ছ। দাদা, এটা এখানে কি কি আছে? এটা এটা কি আছে? মাখা। মানে কত করে আছে মাখা? মাখা কত করে আছে?
একশো গ্রাম পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা। আর এটা পাঁচ টাকা।
এটা পাঁচ টাকা।
মানে এটা সব কিছু পুজোর কাজ, পুজো কাজে লাগবে। তো বন্ধু দেখো দোকানগুলো কি সুন্দর সেজে উঠেছে। আর ফুলের মালাগুলো নীল, কারণ গ্রহরাজ শনিদেবও নীল এবং তার সমস্ত কিছু নীল, এবং মাথার টিকা থেকে শুরু করে সমস্ত কিছু। এই যে দোকানদার ভাই মাফ করছে দেখো। তো এখন মন্দিরের ভিতরে ঢুকবো, এখন মন্দিরের ভিতরে ঢুকবো, কোথায় কি হচ্ছে সব কিছু পুরো ডিটেলসটা তোমাদের দেখাবো। আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে, Milandip ইউটিউব চ্যানেলের দীপ। এটা এইটা কি ডালার লাইন? ডালা যে দিচ্ছে জমা দিচ্ছে এটা। আর আর এটা হচ্ছে অঞ্জলি হচ্ছে না?
এটা কি পুরো ডালার লাইন? ডালার লাইন এটা। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে ডালার লাইন, সব ডালা দেওয়ার জন্য সব লাইনে দাঁড়িয়ে আছে দেখো। আর এ পাশে হচ্ছে অঞ্জলি দেওয়ার জন্য সবাই বসে আছে। এ অঞ্জলি শুরু হবে তো, অঞ্জলি শুরু হবে তো এক্ষুনি। অঞ্জলি দেওয়ার জন্য পুরোহিত মশাই জল ছিটাচ্ছে দেখো, অঞ্জলি দেওয়ার জন্য জল ছিটছে। আর এটা হচ্ছে ডালার লাইন, দেখতে পাচ্ছ? এইটা এইটা হচ্ছে ডালার লাইন, এই যে ডালা জমা নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই যে পুরোহিত পুরোহিত মশাই জল ছেটাচ্ছে এখানে, তো দেখতে পাচ্ছ জল ছেটাচ্ছে। এগুলো সব অঞ্জলি দেওয়ার জন্য বসে আছে। আর এটা হচ্ছে ডালার লাইন, ওই যে সামনে দেখতে পাচ্ছ পুরোহিত মশাই, ওইখানে জমা নেওয়া হচ্ছে ডালা। আচ্ছা, এই যে তাল, তালটা কিসের জন্য? মানে তালে তালেরও কি মানে লাগে? ও দেখতে পাচ্ছ বন্ধুরা, শনিদেবের পুজোতে তালও লাগে, শনিদেবের পুজোতে তাল লাগে। সমস্ত কিছু নীল নীল টিকা পড়ছে ভাইরা, খুব সুন্দর লাগছে। আর এই যে এখানে কুপন কাটা হয়, এখানে কুপন কাটলে ওখানে জমা দিতে হবে ডালার সঙ্গে।
জমা দিতে হয়, ডালার সঙ্গে দিয়ে দিতে হয়।
এবং এইটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মন্দির, দেখো ভগবান শ্রীকৃষ্ণের মন্দির এটা।
তো বন্ধুরা দেখো, এখানে যারা যারা ডালা জমা দিয়েছিল তাদেরকে হচ্ছে কুপন দেখিয়ে তাদের তাদের ডালাটাকে ফেরত দেওয়া হচ্ছে। এখানে যারা যারা দিয়েছে তাদের কুপন দেখানো হচ্ছে। দেখো, আচ্ছা এটা কি হচ্ছে গো? এটা মানে যাদের ডালা আছে তাদের কুপন দেখিয়ে কি ডালাটা ফেরত নেওয়া হচ্ছে? ও, এটাও এখানেও সেই অবস্থা, পুরো একদম সেম ক্যাটাগরি। আর আমি তোমাদের ভিতরে গিয়ে আর একটু দেখাচ্ছি। এটা হচ্ছে টোকন দেখিয়ে ডালা নেওয়া হচ্ছে, টোকন দেখিয়ে, হ্যাঁ টোকন দেখিয়ে মানে যাদের ডালা তাদের নেওয়া হচ্ছে তো। ও বন্ধুরা, বলতে বলতে অঞ্জলিও শুরু হয়ে গেছে, ঠাকুর মশাই মন্ত্র পড়ছে।
পরমাত্মায় বাসুদেবায় নমো ভগবান মুক্তেশ্বর নমো নারায়ণায় নমো নমঃ নমো শিবায় অনন্তায়
দেখতে পাচ্ছ অঞ্জলি হয়েছে, অঞ্জলি শুরু হয়ে গেছে, পুরোহিত মশাই মন্ত্র পড়া শুরু করেছেন। আর এই যে দেখতে পাচ্ছ অনেকে অনেকে বেরিয়ে যাচ্ছে, দু একজন দুজন দুজন করে বেরিয়ে যাচ্ছে। এরা হচ্ছে পুজো দিয়ে পুজো শেষ করে বেরিয়ে যাচ্ছে।
নমো শিবায় নমো নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে সর্বে গৌরী নারায়ণী নমস্তুতে। এষা পুষ্পাঞ্জলি জয় দুর্গা ওই নমো নমঃ নমঃ জবাকুসুম সংখ্যাস কাশ্যপেয় মহাদ্ভুতে ধন্ত্বারি সর্বপাপগ্নঃ প্রণহতস্মি দিবাকর নমো রবি মহাগ্রহায় নমো নমঃ।